দর্শক আমি আজকে আপনাদের সুন্দর একটা জিনিস দেখাবো তো সেই সুন্দর একটা জিনিস দেখাতে আজকে আপনাদের আমি নিয়ে যাচ্ছি আপনার সবাই আমার সাথে থাকুন সুন্দর একটা জিনিস দেখাবো অনেক উপকার হবে আসসালামু আলাইকুম ভাই ভিতরে আসেন আছেন তাই একটু ভিতরে আসবো আচ্ছা আচ্ছা আপনি এখানে ও তুমি এখানে কি করো

বাড়ির আঙ্গিনা অল্প একটু জায়গা সেখানে দেখেন কত সুন্দর সুন্দর ছোট্ট মানুষ মাদ্রাসায় পড়ে বাড়ি আসলেই তরি তরকারি চাষ করে দেখেন তরকারি চাষ করতেছে কিছু টমেটো গাছ লাগাইছে ফুল এসে গেছে বাগন গাছ আছে তো আমাদের বাড়ির ভিতরে যদি এরকম বাড়ির আঙ্গিনে অল্প একটু জায়গা থাকে সেখানে আমরা এরকম সুন্দর সুন্দর তরি তরকারি চাষ করতে পারি অল্প একটু জায়গার ভিতরে ইনশাল্লাহ অনেক তরি তরিতর চাষ করে খাওয়া যায় এই দেখেন কত সুন্দর গাছ লাগাইছে ছোট্ট মানুষ ফুল এসে গেছে আচ্ছা এটা কি এটা কি গাছ মা আসলে উস্তে গাছ তো ফুল এসে তো যাই হোক আমরাও যদি এরকম বাড়ির আঙিন অল্প একটু জায়গা থাকে সেখানে এরকম তরি তরকারি আমরা লাগে খেতে পারি ছোটো ছোটো বাগুন গাছ ফুল এসে গেছে তো দর্শক আজকে এ পর্যন্তই সবাই ভালো থাকুন দেখা হবে ইনশাল্লাহ আবার আগামী কোনো একটি ভিডিওতে